হ্যাঁ বন্ধুরা, আমরা এখন আছি নেপালের খুবই চমৎকার একটি জায়গা voktopur. আমার সঙ্গে আছে আমাদের সেই প্রিয় মানুষটি দীপু হাজরা, এবং আরো কাছে আছে আমরা দেখছি টুপি কিনায় ব্যস্ত আছে অঞ্জনা, অঞ্জনদা। হ্যাঁ, ভিতরটা আমরা দেখছি হাসান ভাই পেছনে আছে। আমরা সবাই মিলে নেপালের খুব চমৎকার একটি জায়গাতে আমরা আছি, নাম হচ্ছে voktopur. এই যে পেছনটায় দেখা যাচ্ছে চমৎকার জায়গা। থামেল থেকে প্রায় চল্লিশ মিনিটের পথ। আপনি যদি ট্যাক্সিতে আসেন তাহলে আপনার জন্য সেখানে খরচ হবে দু হাজার নেপালি কারেন্সিতে দু হাজার রুপি। চমৎকার একটি জায়গা। নেপালে যদি আসেন আপনি অবশ্যই এই জায়গাটিতে আপনি ঘুরতে ভুলবেন না। চমৎকার একটি জায়গা। পুরো জায়গাটার ভেতর একটা দরবার শরীফ আছে নেপালি। এখানকার যে রিলিজিয়ন মতে তাদের যেই ধর্মগুরু যাজক তারা এখানে আছেন। তা এখানকার অনেক রিচুয়াল এখানে আছে। আমরা এখন আছি নেপালের খুব চমৎকার দর্শনীয় একটি জায়গা, খুব প্রসিদ্ধ একটি জায়গা voktopur. প্রতিদিন হাজার হাজার দেশ বিদেশের দর্শনার্থী এখানে এসে ভিড় করেন এই চমৎকার জায়গাটি দেখতে। এটি হচ্ছে একটি কাউন্টার, যে voktopur যে জায়গাটি, সেই জায়গাটিতে ভেতরে প্রবেশ করতে গেলে যে প্রবেশপত্র প্রয়োজন হয়, নেপালি কারেন্সিতে পাঁচশো রুপিতে সেই কারেন্সিটির প্রবেশপত্রটি নিয়েই এই গেট দিয়েই কেবল ভিতরে চলে যেতে হয়। ভিতরে গেলেই আপনি উপভোগ করতে পারবেন চমৎকার দর্শনীয় একটি জায়গা। ভিতরে প্রায় চল্লিশ মিনিট লাগবে পুরো জায়গাটি ঘুরে দেখতে। ভিতরে অনেকগুলো দরবার আছে। দরবার সে অর্থে নেপালের ধর্মমতে তাদের যে ধর্মগুরু ধর্মযাজক, তাদের অনেক ঐতিহাসিক জায়গা, স্থাপত্য নিদর্শন সবকিছু মিলেই জায়গাটি অনেক আলোচিত নেপালের মধ্যে voktopur. এই জায়গাটিতে নেপাল আসলে অবশ্যই এই জায়গাটিতে আসা কখনো মিস করা যাবে না, কোনোভাবেই না। এখানে আপনি দেখছেন এখন প্রায় সন্ধ্যা হয়ে গেল, তারপরও প্রচুর দর্শনার্থী এখনো ভিতর প্রবেশ করছে। এই জায়গাটা, আশপাশের জায়গাটা বেশ চমৎকার, অনেক মজার মজার নেপালি খাবার দাবার, এবং আপনি যদি শপিং করতে চান সেক্ষেত্রেও নেপালের অনেক পোশাক আশাক এখানে পাওয়া যায়। তো এক কথায় এক কথায় খুব চমৎকার একটি জায়গা, একদম বলে আসলে বিশ্বাস করানো যাবে না আপনাদের। থামেল থেকে প্রায় এক ঘন্টার পথ এই জায়গাটিতে আসতে। যখন আসবেন নেপালে অবশ্যই এই voktopur জায়গাটি না দেখে যাবেন না। সবকিছু মিলে এই যে আরেকজন, হ্যাঁ, সূচনাকে আমরা দেখতে পাচ্ছি, সবাই মিলে একটা চমৎকার অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা একেবারে ভাষায় ব্যাখ্যা করার মতো নয়। অবশ্যই নেপালে, তবে ঠান্ডা একটু বেশি পড়ছে এখন।
অনেক ঠান্ডা ঠান্ডা বাতাস, আমরা হাত মোজা কিনেছি।
তো আসলে শখের যে ব্যাপার, মানে শখের দাম লাখ টাকা একটা ব্যাপার আছে, সেই জায়গা থেকে আসলে আমাদের এই এই কি বলা যায়, এই ঠান্ডাকে উপেক্ষা করে এখানে আসাটা আমাদের জন্য সার্থক বলে আমি মনে করি। দেখা হবে আবার অন্য কোনো জায়গায়।